এই যে দেখেন কিভাবে সেটিংটা হয়, দেখছেন?
এইভাবে সেটিংটা হবে
এই যে এইভাবে সেটিংটা হবে, হ্যাঁ, কিচেনের জন্য।
কিচেনের জন্য, কিন্তু এটা কিন্তু একেবারে নতুন আছে ভাই, একেবারে নতুন আছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ
যারা ভিডিওটা দেখছেন তারা অবশ্যই এটা বেসিন, ডাইনিং, ওয়াশরুম যে কোনো জায়গায় লাগাইতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, ওয়াশরুম।
ডিজাইনটা দেখেন, জি এটা পাঞ্চ, এটার ডিজাইনটা খুবই সুন্দর এবং এই যে মাঝখানে বর্ডারটা দেখেন, খুবই স্মার্ট একটা কালার।
এটা তো পাঁচ নাকি ভাই? দারুণ আসলে। স্মার্ট স্মার্ট।
এই যে একটা প্রোডাক্ট দেখেন, এটা কিন্তু খুবই সুন্দর একটা কালার ভাই।
এইটা তো দারুণ আসলে, সুন্দর আসলে। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, নতুন আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগতম জানাচ্ছি। আজকে আপনাদেরকে নিয়ে আসলাম আমরা মিরপুরের টাইলস প্যালেসের শোরুমে এক্সক্লুসিভ কিছু ওয়াল টাইলসের কালেকশন আপনাদেরকে দেখাবো। আমাদের সাথে আছে শাকিল ভাই। শাকিল ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, যারা আজকে আমাদের এই টাইলস প্যালেসে কিছু 12-24 ওয়ালের ভিডিও দেখবেন তাদের জন্য সবাইকে রমজানের শুভেচ্ছা এবং অভিনন্দন। তো আমরা কথা না বাড়িয়ে সামনে রমজান মাস, আমরা কাজে চলে যাই।
ওকে
চলুন আমরা 12-24 ওয়ালের দিকে চলে যাই।
ওকে,
তো আজকে দেখুন, প্রথমে আমরা কিচেনের ওয়াল টেস্ট দিয়ে দেখাই।
আচ্ছা, হ্যাঁ
এই যে এই কালারটা দেখুন, ক্যামেরাটা একটু কাছে নিয়ে আসেন দর্শক শ্রোতাদের জন্য, খুবই সুন্দর একটা কালার।
হ্যাঁ, ওরে জি,
উডেন শেডের ভিতরে যারা ইন্টেরিয়র পছন্দ করেন তাদের জন্য স্পেশালি এটা।
আচ্ছা,
এটার পাশে আরেকটা কালার আছে হালকা, এটা হচ্ছে 12-24 সাইজ।
কত সাইজ এটা? 12-24
12-24 সাইজ বিএনসি সিরামিক্সের। এটা বিএনসি, আমরা বিগত ভিডিওতে 24-24, 32-32 যে কোম্পানির প্রোডাক্টগুলো দেখেছি তাদেরই এটা মাল, খুবই কোয়ালিটি সম্পূর্ণ মাল।
বিনসি। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হুম,
এবং এটা বাথরুমে দিলে একেবারে ডেকোরটা দেখেন, একেবারে ইউনিক একটা কালেকশন।
হ্যাঁ, দারুণ, আসলে দারুণ। হ্যাঁ, এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস হচ্ছে মাত্র 78 টাকা।
78 টাকা,
এবং যারা স্পেশালি এই ভিডিও দেখে আসবেন তাদের জন্য কিন্তু স্পেশাল ডিসকাউন্ট আছে।
ডিসকাউন্ট আছে। এরপরে
এরই সাথে সাথে আরেকটা কালার দেখেন কিচেনের জন্য উডেন শেডের ভিতরে বিএনসি সিরামিক্সের খুবই সুন্দর একটা কোয়ালিটি।
হ্যাঁ, স্পেশাল, হ্যাঁ, দারুণ।
আমি এই যে দেখেন ওদের,
এটা হচ্ছে কিচেনে ব্যবহার করতে পারবে, ওইটা ডাইনিং এ ব্যবহার করতে পারবে।
জি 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 জি, এখানে দুইটা সুযোগ আছে, দুইটা ইয়ে আছে, আপনি দেখতে পারেন উডেন টেক্সচার।
আচ্ছা, দুইটা সুযোগ আছে। আচ্ছা, উডেন টেক্সচারের।
আরেকটা আছে হালকা অ্যাশ কালারের ভিতরে, ভালো চলে।
আচ্ছা আচ্ছা, এটা তো ভালো চলে। এটা তো পাঁচ না?
এটা কিন্তু একেবারে নতুন আছে ভাই, একেবারে নতুন আছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ
যারা ভিডিওটা দেখছেন তারা অবশ্যই এটা বেসিন, ডাইনিং, ওয়াশরুম যে কোনো জায়গায় লাগাইতে পারবেন, খুবই সুন্দর লাগবে।
হ্যাঁ হ্যাঁ, ওয়াশরুম, ওকে, হ্যাঁ, এই যে হোয়াইটের মধ্যে যারা হোয়াইট লাভার আছে,
তার পাশে এই যে একটা দেখেন হোয়াইট কালারের ভিতরে, হোয়াইট লাভার এবং ব্লু এর শেড, ভাই কালারটা কিন্তু খুবই সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, দারুণ।
এবং আমি পার্সোনালি কিন্তু টাইলস বিক্রি করি, বাট টাইলস অনেক দেখছি, এটার মতো সুন্দর টাইলস আমি খুবই কম দেখছি।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
হোয়াইটের ভিতরে ডিজাইনটা যেমন সুন্দর, এটা বাথরুম বেসিনের সামনে আপনি দেবেন, খুবই সুন্দর লাগবে যারা হোয়াইট পছন্দ করে।
জি, হুম, আচ্ছা, হোয়াইট,
এর পাশে একটা কালার দেখেন ভাই,
এটা তো ভাই দারুণ লাক্সারি, মানে আমি তো চাইনা মনে করছিলাম।
লাক্সারিয়াস মনে হবে আসলে। জি জি, চায়না না, এটা আমাদের দেশি প্রোডাক্ট, খুবই সুন্দর একটি কোয়ালিটি।
হ্যাঁ,
যারা ডাইনিং এবং বাথরুমে দিতে চান তাদের জন্য এটা, এবং এটা প্রাইসও কিন্তু কম, মাত্র 74 টাকা, মাত্র 74 টাকা 12-24-এর মধ্যে।
হ্যাঁ, কত? মাত্র 74 টাকা। আচ্ছা শাকিল ভাই, কেউ যদি ঢাকার বাইরে নিতে চায় কোন সিস্টেমে কেমনে পাঠান আপনারা?
হ্যাঁ, আমরা ট্রান্সপোর্টেশন মাধ্যমে পাঠাই খুবই কম খরচে।
আচ্ছা,
এবং আমি এই ভিডিওর মাধ্যমে আরেকটা জিনিস বলে দিই, কেউ যদি 5000 স্কোয়ার ফিট মাল দেয় একই কোম্পানি, তার ডেলিভারি চার্জ একদম ফ্রি, একদম সাইড পর্যন্ত, টেকনাফ থেকে তেতুলিয়া যে যেখান থেকে নেয় একদম Delivery charge free.
হ্যাঁ, আচ্ছা, সাইড পর্যন্ত, টেকনাফ থেকে তেতুলিয়া। ও রে দারুণ। আচ্ছা, এইটা আমার কাছে আসলে অনেক পছন্দ হয়েছে। দেখেন আমি একটু ক্লোজ করে দেখানোর চেষ্টা করি।
জি,
এটা আসলে মার্ভেলাস লাক্সারি একটা টাইলস, ডেকোরটাও অনেক চমৎকার। তো এটা যে কোনো জায়গায়, ওয়াশরুম বলেন, ডাইনিং বলেন, যে কোনো জায়গায় আপনারা ব্যবহার করতে পারবেন। আচ্ছা, এরপরে
এই যে আরেকটা জিনিস দেখেন, এটা কিন্তু আপনার বাথরুমে দেওয়া যাবে, বাথরুমের জন্য খুবই সুন্দর।
হ্যাঁ, ওকে,
এবং আমি উঠে
উঠায় দেখাবেন।
দেখাই কাস্টমারের কাছে,
এই যে দেখেন কিভাবে সেটিংটা হয়, দেখছেন?
এইভাবে সেটিংটা হবে
এই যে এইভাবে সেটিংটা হবে, হ্যাঁ, কিচেনের জন্য।
কিচেনের জন্য। কিন্তু আপনি দেখেন হালকা মার্বেল শেডের ভিতরে লেমন কালার।
হ্যাঁ, রাইট,
অনেকে কিন্তু বলে যে ভাই আমি বেশি ডার্ক কালার দিব না, একটু হালকা লেমন শেডের ভিতরে দিতে চাই, সেক্ষেত্রে আমার কিচেনে কোনটা দিলে ভালো হবে?
হ্যাঁ, জি জি জি,
আমি তাদের জন্যই বলতেছি আপনারা এটা দেন, খুবই সুন্দর লাগবে কিচেনের জন্য।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে,
এইটার পাশেই আরেকটা দেখেন, খুবই কালারফুল একটা মাল ভাই, খুবই সুন্দর, ফুলগুলো খুবই ইউনিক একটা ফুল।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, আচ্ছা
যারা ইউনিক কিছু দিতে চাচ্ছেন তাদের জন্য। এরই পাশাপাশি বাংলাদেশে এখন বর্তমানে হিট কোম্পানি, যেটা ওয়ালের ভিতরে বেস্ট, খাদিম সিরামিক্সের কিছু প্রোডাক্ট আমরা দেখাবো।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, এই যে খাদিম, হুম,
এই যে দেখেন খাদিম সিরামিক্সের এখানে কিছু কালার আছে, এই যে ডিজাইনটা দেখেন।
এইটাও সুন্দর। এটা তো পাঁচ নাকি ভাই?
জি, এটা পাঞ্চ, এটার ডিজাইনটা খুবই সুন্দর এবং এই যে মাঝখানে বর্ডারটা দেখেন, খুবই স্মার্ট একটা কালার।
দারুণ আসলে। হুম, স্মার্ট স্মার্ট। হুম, এগুলো কত করে?
এগুলার স্কোয়ার ফিট হচ্ছে যে আপনার এখানে তিনটা ক্যাটাগরি আছে, 84 টাকার পাঞ্চ, প্লেনটা হচ্ছে 82 টাকা, আর স্টোন বডিরও আছে খাদিমের, স্টোন বডির হচ্ছে মাত্র 88 টাকা।
হুম হুম, আচ্ছা আচ্ছা, 88 টাকা।
এবং কাস্টমার যদি আসে এই ভিডিও দেখে আমাদের এই শোরুমে, মিরপুর 10 নম্বর মেট্রো রেলের পিলার নম্বর 252-53 পূর্ব পাশে আমাদের শোরুমটা অবস্থিত, তাদের জন্য আলাদা একটা স্পেশাল ডিসকাউন্ট আছে রমজান অফার।
হুম, আচ্ছা, হুম, ওকে, হুম
এই যে তারপর আরেকটা কালার দেখেন, খুবই সুন্দর একটি কালার হোয়াইটের ভিতরে, এবং এই যে বর্ডারটা দেখেন, ডেকোরের কোয়ালিটিটা একদম সুন্দর।
হুম হুম হুম,
অনেকে বলে যে ভাই পাঁচে ময়লা বাজে, ভাই এটাতে কোনো ময়লা বাজার সম্ভাবনাই নেই, কারণ একদম নিট ফিনিশিং।
সম্ভাবনাই নাই।
আর এটা হচ্ছে চীনা মাটির, ব্যাক সাইডটা একদম হোয়াইট বডি, যেটা বাংলাদেশে কেউ করে নাই।
হুম, চীনামাটির। আচ্ছা, হুম হুম,
তারপরে এই যে দেখেন
এই যে দেখেন অনেক কালার আছে, দেখাইতে গেলে সারাদিন লাগবে, আসলে সারাদিন লাগবে, ঠিক আছে।
অনেক কালার আছে, সারাদিন লাগবে আসলে, আমি একটা একটা করে দেখাচ্ছি, অতটা দীর্ঘায়িত করে।
হ্যাঁ, এগুলো আপনারা জাস্ট স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার আছে, সেইখানে আপনারা পাঠিয়ে দিবেন, ঠিক আছে।
এই যে একটা কালার, এটা কিন্তু ভাই কিচেনে দিতে পারে যারা কাপড় পছন্দ না করে।
দারুণ। হুম, সেই, জি জি জি,
এই যে দেখেন কালারের শেষ নাই, টাইলসের এখন অনেক কালার আছে, খাদিম সিরামিক্সের এগুলো ইউনিক, একদম ইউনিক প্রোডাক্ট।
এই যে দেখেন কালারের শেষ নেই। হ্যাঁ, হুম হুম,
এগুলো হচ্ছে স্টোন বডি।
এইগুলা স্টোন বডি না?
এটা আপনি চাইলে ওয়াল এবং ফ্লোরে একই জায়গায় দিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, সেটাই না?
আপনি এটা চাইলে ওয়ালও দিতে পারবেন, ফ্লোরও দিতে পারবেন, বাথরুমের সব জায়গায় দিতে পারবেন।
ফ্লোরেও করতে পারবে। আচ্ছা আচ্ছা, সব জায়গায় দিতে পারবে।
এটা কিন্তু স্টোন বডি। এখানে কালার দেখেন, অনেকগুলা কালার, এই একটা কালার আছে।
আচ্ছা, এই যে দেখেন মার্ভেলাস। আচ্ছা,
এর সাথে সাথে আমাদের এই যে
এই যে এইদিকে এগুলা কি কোম্পানির ভাই?
এগুলা হচ্ছে যে এখানে সংমিশ্রণ কোম্পানির আছে, আসলে যেমন ফ্রেশ আছে, আকিজ আছে, তারপর হচ্ছে আরেকে আছে।
আচ্ছা, বিভিন্ন কোম্পানির আছে। হ্যাঁ হ্যাঁ,
তার এই যে একটা প্রোডাক্ট দেখেন, এটা কিন্তু খুবই সুন্দর একটা কালার ভাই, একেবারে ন্যাচারাল মার্বেলের স্ট্রাকচারের মতো।
এইটা তো দারুণ আসলেই, সুন্দর আসলে। হ্যাঁ, মার্বেল স্ট্রাকচারের মধ্যে, হ্যাঁ, ওয়ালে দেখতে ভালো লাগবে।
এটার অপশন কিন্তু দুইটা, আপনি চাইলে কাপ পিস দিয়েও দিতে পারবে কাস্টমার যদি চায়, অথবা ফুল দিয়েও দিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, উপরে ওই যে ফুলটাও, হ্যাঁ হ্যাঁ, দারুণ।
খুবই সুন্দর একটা কালার।
এই যে দেখেন।
যারা উডেন শেড পছন্দ করে, বলে যে ভাই আমি সিম্পলের ভিতর কাপ পিসও দিব না, একদম উডেন শেড দিব, তাদের জন্য এটা আমি সাজেস্ট করব, তারা দিতে পারবে।
আচ্ছা, জি হ্যাঁ, ওকে, এইগুলা। তো দর্শক বন্ধুরা, আমরা আসলে দেখতে দেখতে অনেকগুলো টাইলসের কালেকশন দেখে ফেললাম। আমরা এই মুহূর্তে অবস্থান করছি টাইলস প্যালেসের শোরুমে, 253 এবং 252 পিলারের ঠিক পূর্ব পাশে, তাই তো ভাই টাইলস প্যালেস?
জি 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 জি
এখান থেকে বাংলাদেশের যে কোনো প্রান্তে কিন্তু টাইলসগুলো আপনারা সংগ্রহ করতে পারবেন একদম অল্প খরচে, কম প্রাইসে এবং ডিসকাউন্ট প্রাইসে। আর যারা আসতে চান, ঠিকানা তো ডেসক্রিপশনে দেওয়াই আছে। যারা আসার সময় না চিনবেন, স্ক্রিনে নাম্বার আছে, সেই নাম্বারে আপনারা যদি ফোন দেন আপনাদেরকে রিসিভ করে আনা হবে।
জি জি
শাকিল ভাই, আপনাকে অনেক অনেক ধন্যবাদ, ভালো থাকবেন।
জি আপনাকে ধন্যবাদ। এবং যারা এই আজকের এই ইউটিউব চ্যানেলের মাধ্যমে আমাদের ভিডিওটা দেখতেছে, আমি তাদের উদ্দেশ্যে বলতেছি, তাদেরকে আমি বলবো যে আপনারা ভালো টাইলস কিনবেন, ভালো কোম্পানি দেখবেন, অবশ্যই কোয়ালিটি সম্পূর্ণ মাল নেবেন। এবং আমাদের ঠিকানাটা হচ্ছে মিরপুর 10 নম্বর 252 এবং 53 ফিলারের পূর্ব পাশে টাইলস প্যালেস আমাদের শোরুমের নাম।
আচ্ছা।
যারা আসবেন অবশ্যই আমাদের কমেন্ট সেকশনে নাম্বারটা দেখে যোগাযোগ করে আসবেন, দরকার হলে আপনাদের রিসিভ করে নিয়ে আসবো। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।